আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের সারাদিনের রুটিনটা সাজিয়ে ফেলি। সত্যি কথা বলতে সাজিয়ে ফেলবো বললেই যে সাজিয়ে ফেলা যায় তা কিন্তু নয়। আমরা ভাবি যে আমরা আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারবো, কিন্তু না, আমাদেরকে নিয়ন্ত্রণে রাখে তো একজন, হলেন ওপরওয়ালা।
তিনি
তিনি যখন যা চাই তাই হচ্ছে আমাদের লাইফে।
হচ্ছেন
আমরা কিন্তু শুধু উপলক্ষ মাত্র। আমরা যা চাই আমরা ভাবি যেন সেটাই হয়, কিন্তু তা না।
ও তাই
ওপরওয়ালা যেটা চান সেটা আমাদের সঙ্গে প্রতিনিয়ত হয়ে চলেছে। যেটা করাচ্ছেন উনি, যেটা চাইছেন, সব কিছুই তার উপর নির্ভর করে, আমি বিশ্বাস করি।
উনি
আপনারা হয়তো ভাবছেন এই এতগুলো কথা কেন বললাম, তাই তো? কারণ এই প্রতিটা কথাই আজকে ছবি হয়ে উঠেছে এই আজকের দিনের ব্লগটাতে। সেটা আপনারা পুরো ব্লগটা দেখলেই জানবেন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি আপনাদের আশীর্বাদে। যদি বলেন খুব ভালো আছি তাহলে বলাটা ভুল, এই রকম মোটামুটি আছি, চলে যাচ্ছে দিন। এতক্ষণ ঘরের মধ্যে ছিলাম, ঘরের সকালের যা কাজকর্ম ওগুলো করছিলাম। তারপরে এই যে আসলাম একটু বাইরের বাগানটাতে। এই যে ছোট্ট বাগানটা, এই বাগানটা আমার শাশুড়ি মা নিজের হাতে সাজিয়েছে। দেখতে ছোট হলেও এই বাগানটাতে অনেক রকমের গাছ আছে, যেমন ধরুন মার্সি শাক, শশা, বরবটি, পুঁই, তারপরে কুমড়ো গাছও আছে, আবার চাল কুমড়া গাছও আছে।
আবার
ওই যে ওই পাশে ভাড়া দেওয়া আছে।
প্রথমে
যে জেঠিমাকে দেখালাম, জেঠিমা এসেছে ডাঁটা নিতে, মার্চি ডাঁটা। তো মা সেই মার্চি ডাঁটা তুলে দিল। আর এইদিকে কয়েকটা শশা বেশ ভালোই বড় বড় হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই শশাটা যে দেখতে পাচ্ছেন, এই শশাটা না পেছনটা কেমন একটু হয়ে গেছে, বাট শশাটা পুরোপুরি বেশ সুন্দর। বাড়ির শশা, কোনো সার ওষুধ কিছুই নেই। যদি একটাও বেরোয় তাতেও একটা বিশাল আনন্দ থাকে, তাই না?
বিশেষ করে
মায়ের তো ভীষণ আনন্দ হচ্ছে, কারণ মা নিজের হাতে লাগিয়েছে। আর এই যে বরবটিগুলো দেখুন কতগুলো বরবটি বেরিয়েছে, এর আনন্দ অনেকখানি।
আর
কারণ যখন নিজে একটা গাছ লাগিয়ে সেই গাছের ফল নিজে হাতে তুলবে, ফল কিংবা ফুল যাই হোক না কেন, তার আনন্দ অনেকখানি।
চলুন
এবার ঘরের দিকে যাই। ঘরে তো শুধুমাত্র রান্নাঘরের কাজটুকুই হয়েছে, আরও পুরো ঘরের কাজ এখনও বাকি আছে। কাল রাতে একটু শরবত ভিজিয়ে রেখেছিলাম, শরবতটা খেয়ে নিয়েছে মা, বাবা, ওরা খেয়ে নিয়েছে, বড় খেয়ে নিয়েছে, বর খেয়ে দিয়ে অলরেডি পড়াতেও চলে গেছে।
সবাই
কোনো কোনো দিন রাতে আমি জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, দুপুরবেলা যেগুলো কুড়িয়ে নিয়ে আসি ছাদ থেকে। আবার কোনো কোনো দিন থেকে যায়, ইচ্ছে করে না, তো সেদিন সকালবেলা উঠে, তার মানে তার পরের দিন আর কি, সকালবেলা উঠে ওগুলো ভাঁজ করে রেখে দিই। মানে সকালবেলা যখন বাসি কাজগুলো গোছাই তখনই রেখে দিই। আর যেগুলো এমনি রিলস ফিলস বানাতে বের হয় সেগুলো এখন ভাঁজ করে রাখি, তারপরে এখন দুদিন একদিন যায়, তারপরে গিয়ে আবার আলমারিতে তুলে রাখি। তো আজকে নিয়ে এসেছে মাছ, আজকে একটু বড় সাইজের মাছ নিয়ে এসেছে। তো সেই মাছগুলোই এতক্ষণে ভাজছি, স্নান দান সেরে নিয়েছি, স্নান দান সেরে পুজো টুজো করে নিয়েছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন বেজে গেছে প্রায় এগারোটা পনেরো কুড়ি মতো এরকম। ভাতটা আমি ওইখানে উনুনে বসিয়েছি, আর তরকারিগুলো এখানে হয়। আপনারা জানেন আগে আমি প্রতিনিয়ত ব্লগ দিতাম, এখন যেহেতু দিইনি তো সেহেতু অনেকটা গ্যাপিং হয়ে গেছে। ভাবছি এবার থেকে আবার রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। দেখুন ওইদিকে চচ্চড়ি বসিয়েছি, চচ্চড়ি বসাতে বসাতে হঠাৎ খুব বৃষ্টি চলে এসেছে। তো আবার রান্না বসিয়ে দিয়ে আবার ওই যে ছাদে এসেছি জামা কাপড়গুলো গুছাতে নিয়ে যেতে। খুব একটা শোকেনি, তবুও নিয়ে চলে যাই, কারণ এখন যদি রেখে দিই পুরো একদম শরবত হয়ে যাবে। এরকম একদিন আমার পুরো জামা কাপড় ভিজে গেছে। আমি বলছি না খুব একটা বৃষ্টি আসবে না আসবে না আসবে না করে আসেনি, একদম জামা কাপড়।
কত সুন্দর বৃষ্টি হচ্ছে আজকে, অনেক দিন পর আমাদের এদিকে এত সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে সাধারণত খুব একটা বৃষ্টি হয় না, এরকম মেঘ আসে আবার চলে যায়। আজকেই দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, পুরো আকাশটা পুরো ঘন মেঘে। ওই কোনাটায় কীরকম মেঘ ধরেছে দেখেছো? প্রচুর মেঘ ধরেছে। এই যে এইখানে মাছের ঝোল হয়ে গেছে, এই যে পুরো লাল টকটক মাছের ঝোল। আজকে একটু লাল লাল করে করেছি, একটু ঝাল ঝাল করে। অ্যাকচুয়ালি আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকের ওয়েদারটায় একদম হালকা করলে ভালো লাগবে না খেতে, তো সেই জন্য লাল লাল করে ঝোল করেছি। আর এইখানে হচ্ছে এই যে চচ্চড়ি চচ্চড়ি চচ্চড়ি। আর এটা রসুনটা রেখেছি সে ধাতো করে, এটা হচ্ছে আমি দেবো শাক ভাজাতে, শাক ভাজা।
ব্লগের প্রথমে বলেছিলাম না, আমরা যা চাই তা কিন্তু হয় না, সব কিছুই ভগবানের ইশারাতে হয়। কারণটা এখন আমি বলবো। এই ব্লগটা হলো কিছুদিন আগের ব্লগ। আমার শ্বশুরবাড়িতে পিসি শাশুড়ির ছেলের বিয়ে, ঠিক আছে? তো আট দিন আগে থেকে আমরা ডিসিশান নিয়েছি যে আমরা সবাই মিলে আনন্দ করে গাড়ি করেছি বিয়ে বাড়ি যাব। আমার শ্বশুরমশাই খুব আনন্দ যে সবাই মিলে একসঙ্গে বিয়ে বাড়ি যাব। কিন্তু আজ দুপুরে যখন খেতে বসি তখন হঠাৎ মা ফোন করেছে। মা ফোন করে বলছে যে খুকু তুই আয়, খুব এমার্জেন্সি দরকার। আমি ভীষণ ভয় পেয়ে গেছি, কেন মা এই কথাটা বলছে। আপনাদেরকে শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমার মা মায়ের হার্টের অসুখ ধরা পড়েছে। ডক্টর দু মাসের ওষুধ দিয়েছিল। দু মাস ওষুধ দেওয়ার পর ডক্টর বলেছিল চেক আপ করাতে যেতে। তারপর মা গিয়েছিল চেক আপ করাতে, তো সেখানে ওষুধপত্র সব দিয়েছে। ওরা আর কলকাতাতে ওষুধ কেনেনি, ওরা অনলাইনের অপেক্ষা করছে।
ছিল।
অনলাইনে ভাই ওষুধ অর্ডার দিয়েছিল, কিন্তু সেই ওষুধ আর এসে পৌঁছায়নি। আজ আট দিন হলো। আমি পাঁচটা বাস বাস পেরিয়ে মানে বাস পাঁচটা বাস পাল্টাতে হয় আমার বাবার বাড়ি আসার জন্য। বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে তিনটার সময়, পৌঁছেছি সাড়ে সাতটার সময় বাবার বাড়ি। আজকে আমার বর বাড়িতে নেই, তো সেই জন্য আমাকে একাকেই আসতে হয়েছে বাসে করে। আসার সময় ভীষণ মন খারাপ করছিল, কারণ শ্বশুরমশাইকে কথা দিয়েছিলাম বিয়ে বাড়ি যাব, এদিকে মাও ডাকছে, বড্ড দোলাচলে পড়ে গেছিলাম।
তারপরে
তারপরে ভাবলাম যে আমার মায়ের শরীর ভীষণ অসুস্থ, কারণ ওষুধ বন্ধ হয়ে গেছে। মাকে যখন আমি এসে দেখি মা একদম ফুলে গেছে, শরীরে হ্যাঁসফ্যাঁস হ্যাঁসফ্যাঁস করছে, কথাটা ঠিকঠাকভাবে বলতে পারছে না, পেচ্ছাপ পায়খানা সব একদম বন্ধের মুখে। আর কালকে বাড়িতে কিছু লোক খাবে, কি কারণে খাবে সেটা আমি বলে দেবো, নেক্সট ব্লগে বলে দেবো। মা সেই জন্য পেরে উঠবে না একা, সেই জন্যই আমাকে এমার্জেন্সি ডেকেছে। আর মায়ের শরীর এতটাই অসুস্থ, মাকে দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছিলাম যে তুমি এতটা অসুস্থ, কথাটা ঠিকঠাকভাবে বলতে পারছো না, তবুও আমাকে একটু ফোন করে জানাওনি। ওষুধ এখনও এসে পৌঁছায়নি, কালকে ভাই আসবে বলেছে, খড়গপুরে ভাই থাকে, তো ভাইকে আসার সময় বলেছি তুই ওষুধ নিয়ে ঘর আসবি, ও কালকে আসার সময় ওষুধ নিয়ে আসবে। আমার মনে হয়েছিল যে বিয়ে বাড়ি আমি হাজারটা পাবো, কিন্তু মা মার যদি কিছু হয়ে যায় মাকে কি আমি ফিরে পাবো? পাবো না। তাই আমার এখানে আসাটা বিশেষ প্রয়োজন ছিল। আর এই যে আসার সময় একটু বারো ভাজা নিয়ে এসেছি।
এখন এই যে বারো ভাজা আর মুড়ি খাচ্ছি।